রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ একাদশী, আজ মোহিনী একাদশী ব্রত। সকলকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। রাধে রাধে। আজ সকাল সকাল মা গোপালদেরকে ঘুম থেকে তুলিয়ে নিয়েছিল। রাধে রাধে, হরে কৃষ্ণ। তারপর বাল্যভোগ খেতে দিয়েছিল। রাধে রাধে। আমার গাছের ফুল। এবার গোপালদের একে একে স্নান করিয়ে নেব। রাধে রাধে। আমাদের সকলেরই উচিত শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য একাদশী ব্রত পালন করা। রাধে রাধে। এবার একে একে সবাইকে গা মুছিয়ে নেব। নানা রকম ফুল দিয়ে গোপালদের সাজিয়ে নিলাম। কেমন লাগছে কমেন্টে জানিও বন্ধুরা। রাধে রাধে। এবার চন্দনটা বেটে নেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের সামনে ভোগ নিবেদন করেছি। হরে কৃষ্ণ। এবার আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সকলের মঙ্গল করো গোবিন্দ। রাধে রাধে। ভোগ নিবেদন করব গোবিন্দকে। মুখ মুছে নেব। হরে কৃষ্ণ। একাদশীর দিন একাদশী মাহাত্ম্য পাঠ করে, গীতা পাঠ করে আজকের পুজো শেষ করলাম। রাধে রাধে। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। ভালো থেকো। হরে কৃষ্ণ।